লাইসা লিওয়াকাতিহা কাযিবা। লাইয়ের মধ্যে কোন নিয়ম?
হরফে লিন।
হরফিলিন। বলেন তো এটা কয় নং সূত্রের মধ্যে পাওয়া যায়?
জবরের পরে 4 নং সূত্রে।
10 সূত্রে কোরআন শিক্ষা বইটার 4 নং সূত্রের মধ্যে একটা সূত্র আছে যে লিনের হরফ হইল দুইটা।
4 নং সূত্রে।
লিনের হরফ কয়টা?
দুইটা।
কি কি?
জবরের বাম পাশে জজমলা, জবরের বাম পাশে জজমলা ইয়া, জবরের বাম পাশে জজমলা ওয়াও, লিনের হরফ।
হ্যাঁ, লিনের হরফ হইলে এক, লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
লিনের হরফ তাড়াতাড়ি করিয়া পড়িতে
এইবার আপনি বলেন তো এই লাইয়ের মধ্যে কোনো টান আছে না নাই?
না, টান হবে না।
টান হবে না। লাই লাইসা, সায়ের মধ্যে কি
হরকত।
হরকত, তো কোনো টান নাই। লাইসা লিওয়াক ওয়াক ওয়াক, কোন নিয়ম?
কলকলা। ওয়াক।
কলকলা। 10 সূত্রে কোরআন শিক্ষা বইটার মধ্যে 3 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে, নিচের দিকে যদি তাকান তাহলে সেখানে লেখা আছে কলকলার হরফ কয়টা?
হরফ পাঁচটি।
কি কি?
কফ তো, কফ তো বা জিম দাল।
এই পাঁচ হরফে
এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া করিতে হয়।
মাশাআল্লাহ, কপ্ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। এইবার তাকায় দেখেন লাইসালি ওয়াক, ওয়াক, এখানে কফের মধ্যে সাকিন আছে না নাই?
ঠিক আছে।
সাকিন আর জজম একই কথা। হ্যাঁ, সাকিন আর জজম কি
জি হুজুর।
একই কথা। লাইসা লিওয়াকাতিহা
হার মধ্যে জবরের পরে আলিফ।
কাযিবা। আচ্ছা, ওয়াকাআতিহা, হায়ের মধ্যে কি?
জবরের পরে আলিফ, এক নং সূত্র, টান হবে।
জবরের পর আলিফ 1 নং সূত্রের মধ্যে আছে, এক আলিফ পরিমাণ টান দিতে হবে এখানে। কায়ের মধ্যে কোন নিয়ম?
তার মধ্যেও জবরের পরে আলিফ, এক আলিফ টান।
যে হুজুর এইটার মধ্যেও এক আলিফ পরিমাণ টান। 10 সূত্রে কোরআন শিক্ষা বইটার একেবারে 1 নং সূত্রের মধ্যে লেখা আছে জবরের পরে আলিফ। গোটা কোরআন কারিমে যত জায়গায় জবরের পরে আলিফ দেখব তত জায়গায়
এক আলিফ টান পড়িতে হবে।
কাযিবাহ, বাহ বাহ, কোন নিয়ম?
বাহ বা, তার মধ্যে সাকিন হয়ে যাবে, এটা ওয়াকফ হবে, এই জন্য এটা হা হয়ে যাবে।
আর জালের উচ্চারণটা নরম হবে না শক্ত হবে?
নরম হবে, জালের উচ্চারণ নরম হবে, জাল।
লাইসা লিওয়াকাতিহা কাযিবাহ।